আজকেও চলে এসেছি ব্রেকফাস্টের একটা রেসিপি নিয়ে, এগ মিল্ক ব্রেড টোস্ট। খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারে আর পেটটাও কিন্তু দারুণভাবে ভরে যায়। তাহলে চলুন কিভাবে বানালাম রেসিপিটা দেখে নেবেন। একটা সিম্পল রেসিপি, খেতে অসাধারণ। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। Chaitali Rannaghar অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। তো এখানে আমি পরিমাণ মতো দুধ, দুটো ডিম, গোলমরিচ আর ব্রেড নিয়ে নিয়েছি। যে কটা ব্রেড লাগবে আমি নিয়ে নেব, আর নুন লাগবে, আর সর্ষের তেলে আমি রান্নাটা করব। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। এখানে আমি পাঁচ পিস পাউরুটি নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো দুধ রেখেছি আর দুটো ডিম। এখন আমি আলাদা বাটিতে ফাটিয়ে নেব, কেননা অনেক সময় কি হয় ডিম পচাও বেরোয়। তো আলাদা করে আমি নিয়ে এবারে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি গোলমরিচ দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো হচ্ছে নুন। এখন খুব ভালো করে দুধের সাথে ডিমটা মিশিয়ে নেব। তো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি এখন দুধের সাথে ডিমটা। আর কিছুই দিতে লাগে না বন্ধুরা, একদম সিম্পল রেসিপি। ভালো করে ডিমটা মিশিয়ে নিলাম দুধের সাথে। এখন আমি পাউরুটিটা কেটে নিচ্ছি মাঝখান থেকে। তো সব পাউরুটিগুলো এইভাবেই আমি কেটে নেব। এখন একটা কড়া বসিয়ে পরিমাণ মতো এখানে তেল অ্যাড করে দিচ্ছি। এখন আমি দুধ আর ডিমের গোলায় ব্রেডটাকে ভালো করে চুবিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি আঁচটা লো টু মিডিয়াম করে ব্রেডটা ছেড়ে দিলাম। তো এখানে আমি দু পিস দিয়ে দেব, দিয়ে ভাজবো। তো আরও একটা পিস দিয়ে দিলাম। এখন আমি ব্রেডগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, উল্টে পাল্টে দেব। এখন আমি ব্রেডগুলো উল্টে দিচ্ছি।
তো আরও একটু ভাজতে হবে। তো ভালো করে এপিট ওপিট করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আঁচটা লো টু মিডিয়াম করেই ভাজবেন, তবে খেতে ভালো লাগবে, পুড়বে না ব্যাপারটা। এখন আমি ব্রেড দুটো নামিয়ে দিচ্ছি, দিয়ে আবারও আমি ছেড়ে দেব। আরও আমি দুটো ব্রেড ছেড়ে দিচ্ছি সেম প্রসেসে। তো আবারও আমি উল্টে পাল্টে দিচ্ছি। তো এইভাবেই সমস্ত আমি ব্রেডগুলো ভেজে নেব। ব্রেড টোস্টটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। সমস্ত ব্রেড টোস্ট আমি ভেজে নিলাম, অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দেব। এখানে টমেটো সস, শসা, পেঁয়াজ দিয়েছি, আর এখন আমি এগ মিল্ক ব্রেড টোস্টটা সাজিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ লাগে ব্রেকফাস্টে। বাচ্চাদেরকেও বানিয়ে দিন, বড়রাও খান। ব্রেকফাস্টে egg milk bread toast recipe ready. আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেক দিন চলে আসব আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়। নমস্কার বন্ধুরা।